ইলিশের সিজনে যদি সর্ষে ইলিশ না খায় তাহলে তো মনে হবে যে কী যেন একটা খাই নাই। আজকের রেসিপি কলিকাতা বাবুদের স্টাইলে সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি আমার প্রিয় আপুদের জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের এই অসাধারণ রেসিপিটা। তো প্রথমে আমি এখানে একটা গ্রাইন্ডারে সর্ষে নিব, 1 টেবিল চামচ। সর্ষেটা আমি আধা ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এক এক করে একটা পেস্ট করে নিব। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সরিষা আর কিছু কাঁচামরিচ আর সামান্য একটু পেঁয়াজ। যেহেতু এটা কলিকাতার স্টাইল হবে তাই পেঁয়াজ বেশি হবে না, আমি একটু সামান্য পেঁয়াজ দিলাম, তারা তো পেঁয়াজই দেয় না। তো হয়ে গেল আমার পেস্ট করাটা। এখন আমি একটা প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তারপরে আমি এখানে দিয়ে দিব সেই পেস্টটা, যে পেস্টটা ছিল একটু সামান্য পেঁয়াজ, সরিষা এবং হচ্ছে কাঁচামরিচ। এখন আমি এখানে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ হলুদ, 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপরে আমি একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আপনারা যারা দাদাদের দেশের স্টাইলে এই ইলিশ সরষে খেতে চান তাহলে ঠিক আমি যে রেসিপি দিয়েছি এখানে সেম স্টাইলে রান্না করবেন। তো আমি এভাবে সরিষাটা কষিয়ে নিলাম, তেল উঠে আসছে। এখন আমি এইখানে কাঁচা ইলিশ মাছ দিয়ে দিব, কারণ ইলিশ মাছ ভাজলে আর কোনো ঘ্রাণ থাকবে না। তো এক এক করে আমি এইখানে কাঁচা ইলিশ মাছগুলো দিয়ে দিব। তারপরে সামান্য একটু কাঠি দিয়ে নেড়ে আমি এখানে মশলার সাথে মিশিয়ে দিব। তো মিশিয়ে দেওয়ার পরে আমি এখানে একটু হাফ কাপের মতো পানি দিব। পানিও বেশি দিব না, কারণ ইলিশ মাছ সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তো আমি এইখানে হাফ কাপের মতন পানি দিয়ে আমি আবার একটু কাঠি দিয়ে মাছের সাথে একটু ঝোলটাকে মিশিয়ে দিব। তো আমি পুরো রান্নাটা এইভাবেই করে নিব। আমি তরকারিটা এখানে ঢেকে দিব না, শুধু জালের উপরে মানে ফুল আছে জালটা থাকবে, আর আমি মাঝে মাঝে একটু কাঠি দিয়ে নেড়ে দিব যাতে নিচের থেকে না লেগে যায়। আর মাছগুলো আমি একটু একবারে উল্টাই দিছি, নিচের থেকে উপরে যে পাশটা ছিল সেই পাশটা আমি নিচে করে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম 3-4টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে এখানে একটা অসাধারণ একটা ঘ্রাণ আসবে কাঁচামরিচের, খেতেও খুব স্বাদ লাগবে এই রেসিপিটা। তো আমার ইলিশ মাছ সর্ষে ইলিশটা রান্না হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করব। দেখতে দেখতে আমার মাছ রান্নাটা হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা যদি এইভাবে একবারে সর্ষে ইলিশের স্বাদ পেতে চান তাহলে আমি যেভাবে রেসিপি দিয়েছি ঠিক এভাবেই রান্না করবেন। আর দাদাদের দেশে যেহেতু পেঁয়াজ দেয় না, তো আমি সামান্য একটু পেঁয়াজ দিলাম, কারণ পেঁয়াজ ছাড়া হয়তো আমাদের খেতে একটু কেমন যেন লাগবে। যারা পেঁয়াজ খেতে চান তারা পেঁয়াজ দেবেন, আর যারা না চান তারা পেঁয়াজ না দিয়েই এখানে রান্নাটা করে নেবেন। দেখেন কত সুন্দর একটা লুক এসেছে আমার তরকারিটা, উপরে তেল তেল উঠে আসছে। ঠিক এই যে একটু পাতলাও না ঘনও না, ঠিক গ্রেভি গ্রেভি থাকবে। যেহেতু রান্না শেষ, এখন তো আমার একটু চেখে দেখার পালা। তো আমি এখন ভাতের সাথে অবশ্যই মাছটা নিয়ে ট্রাই করব যে কেমন স্বাদ এসেছে। খেয়ে পরে বুঝবো যে না আসলে এটা কতটা স্বাদ আছে।
আসলে দেখার পরে আর লোভ সামলাতে পারতেছি না, তাই আমি প্লেটে ভাত নিয়ে নিলাম, নিয়ে নিলাম এক পিস মাছ। তো আমি এখন একটু খেয়ে দেখবো যে কেমন স্বাদটা এসেছে। মাশাআল্লাহ, অসাধারণ একটা স্বাদ আসছে। আর সর্ষে ইলিশ তো এমনিই সবার কাছে খুব জনপ্রিয়, এর স্বাদ সবসময় একই রকম, কখনো এর স্বাদ কমে না। তো মাশাআল্লাহ অনেক সুন্দর স্বাদ আসছে, আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন সর্ষে ইলিশ। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর নিত্য নতুন এমন মজার মজার রেসিপি দেখতে হলে ভালোবেসে অবশ্যই আমার পাশে থাকতে হবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।